হঠাৎ করে এই যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা আছে না, জাহাঙ্গীর আলম না কি জানি নাম, তো তার একটা বক্তব্য আমার নজরে আসলো, যেটা অবশ্য একটু পরেই আমি দেখাবো। তো তার আগে আমরা একটু পৃথিবীতে ফেইল্ড স্টেট বলতে কি বোঝায় এবং এই ধরনের কয়টা রাষ্ট্র এই পৃথিবীতে আছে। ফেইল্ড স্টেটস ইংরেজিতেই তো বোঝা যায়, ফেইল্ড মানে ব্যর্থ, তাই না? ব্যর্থ রাষ্ট্র পৃথিবীতে কোন কোন দেশগুলো একেবারে পুরো ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, যেখানে নাকি কোনো আইন নাই, কানুন নাই, কোনো প্রশাসন নাই, কোনো শৃঙ্খলা নাই আর কি, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই। তো এই ধরনের কিছু দেশ কিন্তু আছে। তো আন্তর্জাতিকভাবে এর একটা তালিকাও আছে, আমরা এই যে দেখতেও পাচ্ছি, এই যে Somalia, long running civil conflict, weak central central government, strong warlord and militia influence. বুঝতেই পারছেন যে এখানে সিভিল ওয়ার চলছে, মানে গৃহযুদ্ধ চলছে এবং কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট নাই। তারপরে South Sudan, ongoing civil war, ethnic violence, humanitarian crisis. তারপরে হচ্ছে Syria devastated by over a decade of war, fragmented territorial control. তারপরে এই যে ইয়েমেন সবাই জানে একেবারে কলাপস করছে সেখানে। সুদান এটাও অনেকেই জানে। হেইতি এটা একটা failed state, political vacuum, gang control over much of the country, humanitarian breakdown. তো এই তারপরে আর একটা দেশ হলো কি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, তারপরে আফগানিস্তান, তারপরে চাদ অ্যান্ড ব্রুন্ডি। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, বেশ কিছু দেশ যেগুলোর অধিকাংশই আমরা দেখলাম কোথায়, আফ্রিকার দেশে এবং এশিয়ার মধ্যে এই যে আফগানিস্তান এবং সিরিয়া, এই এই দুটা দেশ দেখলাম। এবং এখানে কি ইন্টারেস্টিংলি খুব একটা জিনিস কিন্তু আমরা লক্ষ্য করলাম যে অধিকাংশ দেশগুলো কিন্তু মুসলিম দেশ, তাই না? এখানে কয়েকটা দেশ আসলে মুসলিম না, যেমন এই যে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, হেইতি, তারপরে যে কঙ্গো, এরকম কয়েকটা দেশ আছে। বাট এখানে চার ভাগের তিন ভাগ দেশই কিন্তু মুসলিম কান্ট্রি, আর বাকি দেশগুলো অবশ্যই যে খ্রিস্টান, ক্যাথলিক বা প্রোটেস্ট্যান্ট এগুলো, এবং এগুলো যে ইয়েতে আফ্রিকার দেশগুলো আর কি। তো এইসব দেশগুলা অলরেডি কিন্তু জাতিসংঘ কর্তৃক অথবা যে কোনোভাবেই হোক they are recognized as the failed states, কারণ এইখানে কোনো সরকার নাই, কোনো আইন নাই, কানুন নাই, যে যেখানে ইচ্ছা খুশি মাতবাড়ি করে। বিভিন্ন গ্রুপ ট্রুপ আছে, তাদের প্রত্যেকের হাতে অস্ত্র টস্ত্র আছে, এগুলো নিয়ে ঘোরাঘুরি করে। কারোর সাথে কোনো গণ্ডগোল গ্যাঞ্জাম হলে আগে গুলি দেয়, পরে কথা বলে, এরকম।
কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে এই সমস্ত জায়গায়, এই সমস্ত দেশে কোনো মব ভায়োলেন্স বলে কোনো কিছু নেই। অর্থাৎ কাউকে পাইলো, পিটিয়ে তারপর পরে হত্যা করলো না, ওই রকম কোনো কিছু করে না। তাদের কারোর সাথে শত্রুতা থাকলে সোজা গিয়ে গুলি দিয়ে মেরে দেয়। হ্যাঁ, গুলি দিয়ে মেরে দেয়, অর্থাৎ আগে গুলি দেয় তারপর কথা, এরকম। কিন্তু ওই নৃশংস নির্মম নিষ্ঠুরভাবে একেবারে পিটিয়ে হত্যা করবে, তারপরে লাশের উপরে উঠে লাফালাফি করে উল্লা লাফালাফি করবে, উল্লাস করবে, আবার সেটা ভিডিও করবে, ভিডিও করে ছেড়ে দিবে, এই ধরনের ভয়ঙ্কর নৃশংস পাশবিক ঘটনা কিন্তু এরা ঘটায় না। কথাগুলো কেন বললাম কথাগুলো কেন বললাম কারণ এই জিনিসগুলোই তো আমরা এখনও বাংলাদেশে দেখতে পাচ্ছি, তাই না? প্রতিনিয়ত আমরা যেটা দেখি, কিছুদিন আগে ওই যে ঢাকাতে কি ভয়ঙ্কর একটা ব্যাপার, একটা ছেলেকে পাথর দিয়ে, মানে একটা লোককে, ছেলে না, লোককে পাথর দিয়ে মেরে তারপরে কি করছে, তার লাশের ওপরে নাচানাচি করছে। প্রতিনিয়ত আপনারা দেখবেন যে ফেসবুক খুললেই বিভিন্ন জায়গায় এইভাবে একেবারে প্রকাশ্যে পিটিয়ে মারে। আমি মাঝে মাঝে মানে এগুলো ফেসবুকে যদিও আমার টাইমলাইনে অনেক সময় চলে আসে, বাট আমি এগুলো কিন্তু দেখতে পারি না। মানুষ হয়ে কিভাবে মানুষকে এইভাবে প্রকাশ্যে আপনার বাঁশ দিয়ে, পাথর দিয়ে, ইট দিয়ে একেবারে এইভাবে হত্যা করতে পারে, এটা তো মানুষের কাজ না, তাই না? মানুষ এবং পশুর মধ্যে তফাৎটা কি? তফাৎটা তো এটাই যে আমরা মানুষের প্রতি মমত্ববোধ আমরা দেখাবো। হতে পারে বিভিন্ন মানুষ হয়তো বিভিন্ন অন্যায় কাজ করে থাকতে পারে, জঘন্য অন্যায় কাজ করে থাকতে পারে, বাট মানুষ, আমরা তো আইন কানুন তৈরি করছি, একটা সিভিল সোসাইটি তৈরি করছি। কেউ যদি অন্যায় অপরাধ করে তার জন্য কোর্ট কাছারি আইন আদালত অনেক কিছু আছে, কারণ আমরা সভ্য এটাই দাবি করি এবং এই জন্যই এই জিনিসগুলো মানে আমরা তৈরি করছি। And this is the difference, not only difference, this is the fundamental difference between human beings and animal beings, এটা বুঝতে হবে। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে বাংলাদেশে এখন বস্তুত এই অ্যানিম্যাল বিংসের যে বিধিবিধান বা স্বভাব, সেটা কিন্তু মানুষের মধ্যে একেবারে ভয়ঙ্কর রকমভাবে প্রকট। বিশেষ করে চার পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল চব্বিশ সালের পরে আর কি, যদিও অবশ্য আওয়ামী লীগের আমলে বেশ কিছু ঘটনা আমরা দেখছি এই একই ধরনের ঘটনা ঘটে। এবং আমার মনে হয় যে আওয়ামী লীগের সময় আমরা ওই যে বিশ্বজিৎকে দাবড়ে তারপরে ওই যে কিরিস চাপাতি দিয়ে হত্যা করছিল মনে আছে, এবং আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হত্যা টত্যা করছিল। তো পরবর্তীতে মনে হয় যে এখন যারা এই একই ধরনের ঘটনা ঘটাচ্ছে ওইটার অনুসরণেই করে থাকতে পারে। অর্থাৎ এইখানে বলতে চাচ্ছি না যে খালি বর্তমানে এইগুলা করছে, আসলে আওয়ামী লীগের আমলে এই একই কাজগুলো করতো।
এবং তারপরেও কিন্তু একটা তফাৎ আছে। তফাৎটা হচ্ছে আওয়ামী লীগের আমলে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটতো, এটা নিয়ে যখন প্রচুর লেখালেখি, আলোচনা সমালোচনা হতো, তখন এদের বিরুদ্ধে কেস কারবার হতো, তারপরে আসামি ধরা হতো এবং তারপরে এদেরকে জেল হাজতে ঢুকানো হতো, বিচারে ফাঁসির রায় হতো, যাবজ্জীবন হতো, এগুলো কিন্তু হতো। এই যে বিশ্বজিৎ রায়ের ঘটনা আপনারা অনেকেই জানেন, একে যেভাবে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল, পরবর্তীতে কিন্তু তাদের বিচার হয়েছিল, তাদের কিন্তু জেল হাজত ফাঁসি ফাঁসির অর্ডার হয়েছিল। এবং একইভাবে ওই যে বুয়েটে আবরারকে যে হত্যা করছিল, আমি যতটা জানি পরবর্তীতে এদের বিরুদ্ধে কিন্তু ওই ইয়ে হয়েছিল, মামলা হয়েছিল এবং তাদের ধরা হয়েছিল এবং তাদের বিচার হয়েছিল। অ্যাটলিস্ট এই জিনিসগুলো হতো। পরবর্তীতে হয়তো কিছুকাল জেল টেল হাজত টাজত খাটার পরে হয়তো ছাড়া টাড়া পাইতো এ জিনিস, কিন্তু অ্যাটলিস্ট তারা মাপ পাইতো না, অন্তত মামলা হতো, তাদের ধরে জেল হাজতে ঢুকানো হতো। কিন্তু বর্তমানে যে ঘটনা দেখা যাচ্ছে, এই ধরনের ঘটনা ঘটনা মানে প্রকাশ্য দিবালোকে পিটিয়ে হত্যা করছে, তারপরে পাথর দিয়ে থেতলে দিয়ে হত্যা করছে, তারপরে লাশের উপরে নাচানাচি করছে, বীর দর্পে আবার ভিডিও ছাড়ছে, এইগুলো আবার ফেসবুকে দিয়ে তারা যে কত বড় বীর সেইটা তারা প্রমাণ করে যাচ্ছে। এবং কেন? কারণ তারা জানে এগুলোর কোনো বিচার নেই, এটার এগেনস্টে কোনো মামলা নেই। বাংলাদেশে পর্যন্ত যত মব ভায়োলেন্স হয়েছে, বিভিন্ন বাড়ি গিয়ে আক্রমণ, ভাঙচুর এবং একই সঙ্গে মব ভায়োলেন্স করতে গিয়ে চাঁদাবাজি টাজি ইত্যাদি, আজ পর্যন্ত একটারও কোনো কেস হয়েছে আমরা শুনিনি। And this is the difference between the reign of Sheikh Hasina and the reign of Doctor Muhammad Yunus. কেন এতগুলো কথা বললাম? এই যে এই জাহাঙ্গীর আলম, যে নাকি যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা, কি বলছে? মব জাস্টিস শেষ হয়ে গেছে বলবো না, তবে স্বরাষ্ট্র বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চিন্তা করে দেখেন, এই ভদ্রলোকটা এখন স্বরাষ্ট্র উপদেষ্টা, তাই না? সে ইচ্ছা করলে এই মব ভায়োলেন্স বন্ধ করতে পারে না? বিভিন্ন জায়গায় যে মব ভায়োলেন্স হচ্ছে, ইচ্ছা করলে তাদের এগেনস্টে মামলা দিয়ে তাদের ধরে কি জেল হাজতে ঢুকাতে পারে না? পারে তো, কিন্তু করে না, করছে না। অথচ এই ভদ্রলোক কিন্তু সেনাবাহিনীতে একজন মেজর জেনারেল পদমর্যাদার অফিসার ছিল, তাই না? চিন্তা করে দেখছেন, এই ধরনের লোকজন বাংলাদেশে উচ্চ পর্যায়ে যায়, এরাই দেশ চালায়, এই মানসিকতার লোকজনগুলা। দিব্যি সংবাদ সম্মেলনে বলে যাচ্ছে মব ভায়োলেন্স শেষ হয়ে গেছে বলবো না, তাহলে তুমি এখানে বসে আছো কি জন্যে ভাই? এবং তুমি যে সেনাবাহিনীর এত উচ্চ পর্যায়ে চাকরি বাকরি করলে কোন যোগ্যতার ভিত্তিতে? আমার মাথায় তো এখনও ঢোকে না।
সেনাবাহিনী তো একটা শৃঙ্খলিত বাহিনী, এটাই আমরা জানি। তারা কোনো রকম অন্যায় আকাম কুকাম তেমন একটা সহ্য করে না, এটাই আমরা জানতাম। কিন্তু এই ভদ্রলোকের কর্মকাণ্ড দেখে তো মনে হয় যে এর কাজই হচ্ছে মব ভায়োলেন্সকে উৎসাহিত করা। এই ধরনের কথা বলে কি করে যে মব জাস্টিস শেষ হয়ে গেছে বলবো না, মানে এটা এটা কি একজন স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারে? দায়িত্ব কি? এর দায়িত্বই তো মানুষের জানমাল রক্ষা করা, তাই না? হ্যাঁ, অবশ্যই বিভিন্ন লোকজন অন্যায় আকাম কুকাম করছে, অতীতে করে, আওয়ামী লীগের বহু লোকজন আকাম কুকাম করছে, ভালো কথা। কিন্তু আমরা কি বাংলাদেশ এখন কি জঙ্গলি হয়ে গেছি? মানে আমাদের দেশটা কি এই ফেইল্ড স্টেট যেগুলোর নাম বললাম, ওইখানেও মব ভায়োলেন্স হয় না, বাট বাংলাদেশে হয়। অথচ বিস্ময়কর ব্যাপার, বাংলাদেশ এখনও কিন্তু ফেইল্ড স্টেট তকমা পায় না। আমি জানি না কেন পায় নাই, কিন্তু যদি সত্যিকার অর্থে একটা তালিকা করা হয়, Bangladesh will stand in the lowest position. কারণ অন্যান্য দেশগুলোতে সেখানে গৃহযুদ্ধ হচ্ছে, এথনিক্যাল গ্যাঞ্জাম হচ্ছে, বিভিন্ন গ্রুপের মধ্যে যুদ্ধ বিগ্রহ গুলিগুল্লা এগুলো হয়। বাংলাদেশের মধ্যে কিন্তু এই ধরনের কোনো এথনিক্যাল কোনো গণ্ডগোল গ্যাঞ্জাম বা গ্রুপিং ট্রুপিং নাই, কিন্তু নিজেরা নিজেরা এমন ধরনের একটা গ্রুপিং তৈরি করছে এবং তারা এমন ভয়ঙ্কর মন মানসিকতার অধিকারী হয়ে গেছে যে এরা দেখতে মানুষের মতো, বাট এদের ভিতরটা কিন্তু মানুষের মতো না। চিন্তা করে দেখেন যে একটা একটা মানুষকে যখন কিছু লোক একেবারে মানে পিটিয়ে, তারপরে কুপিয়ে, তারপরে পাথর দিয়ে ভয়ঙ্কর নির্মম নৃশংসভাবে হত্যা করে, এই দৃশ্যটা আমরা কোথায় দেখি? বনে জঙ্গলে, তাই না? বাঘ যখন হরিণ ধরে ছিঁড়ে খুঁড়ে খায়, হায়নারা যখন কোনো একটা শিকার ধরে ছিঁড়ে খুঁড়ে খায়, সিংহ যখন কোনো শিকার ধরে ছিঁড়ে খুঁড়ে খায়, তাই না? ওই এই দৃশ্যগুলো তো আমরা জঙ্গলে দেখি, বাট বাংলাদেশের মানুষগুলো কিন্তু হুবহু সেই সেই ধরনের সিনারি এই বাংলাদেশে ঘটাচ্ছে মব ভায়োলেন্সের নামে। যদি এরা ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে না, কিন্তু আমার মনে হয় যে সুযোগ পাইলে সেটাও করতে পারে, সুযোগ পাইলে সেটাও করতে পারে। আমি জানি না ভিতরে ভিতরে কতদূর কী করে না করে, বাট এরা কিন্তু সেই লেভেলে চলে গেছে। অর্থাৎ বনের বন্য জীবজন্তুদের সাথে এদের তফাৎ এখন শুধুমাত্র কোথায়? বনের যে পশুগুলো আছে তারা ছিঁড়ে খুঁড়ে খায়, এবং খায় কেন? কারণ ওটাই তাদের খাবার। অর্থাৎ এটা এমন না যে তার আনন্দের জন্যে বা প্রতিহিংসা চরিতার্থ করার জন্যে বাঘ ওই যে হরিণ ধরে, সিংহ হরিণ ধরে, বা হায়না হরিণ অথবা ওই যে মহিষ বা গরুর উপরে ঝাঁপিয়ে পড়ে না। ওরা তো আসলে ক্ষুধার্ত মাংসাশী প্রাণী, ওটাই ওদের খাদ্য, যে কারণে বস্তুত চাহিদার কারণেই তারা ওই কাজটা করে। এমন না যে ভীষণ হিংস্র, ভীষণভাবে তারা মানে খেপে গেছে, প্রতিশোধ পরায়ণ হয়ে গেছে, এই জন্য জঘন্য ভয়ঙ্কর নির্মম নিষ্ঠুরভাবে তারা হত্যা করছে এবং হত্যা করে রক্তের হোলি খেলা খেলে তারা আনন্দ পাচ্ছে। বিষয়টা তো এরকম না, বেঁচে থাকার জন্য তাদের ওই কাজটা করতে হতো না। আর বাংলাদেশের মানুষগুলো কি করছে, রীতিমতো হিরোইজম দেখানোর জন্য এই কাজগুলো করছে, তাই না? কত বড় বিরাট শেঠ হয়ে গেছে, হিরো হয়ে গেছে, সেই কাজগুলো করে যাচ্ছে এবং প্রকাশ্য দিবালোকে চতুর্দিকে বহু মোবাইল ফোনে তাদের ছবি ভিডিও করা হচ্ছে, সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে, but no any criminal case against them, and not only that, no any arrest or no any judgement. R at the same time এই স্বরাষ্ট্র উপদেষ্টা এসে বলছে মব ভায়োলেন্স শেষ হয়ে গেছে, বলবো না। চিন্তা করে দেখছেন যে এই সমস্ত লোকজন কিন্তু বাংলাদেশে যে সেনাবাহিনীর উচ্চ পদ পদে চাকরি করে আসছে। এখন অনেকে বলেন যে ভাই আগের তুলনায় ভিডিও কম করেন কেন? আমি আসলে ভীষণভাবে সত্য কথা বলতে গিয়ে হতাশ হয়ে গেছি। এই বাংলাদেশের মানুষকে নিয়ে আর কোনো আশা ভরসা কমপ্লিটলি করা যায় না, ইম্পসিবল, কেউ করতে পারে না। কোনো কাণ্ডজ্ঞানওয়ালা মানুষ বাংলাদেশের মানুষদেরকে নিয়ে কোনো আশা ভরসা করতে পারে না। এক এরা ধর্মোন্মাদ হয়ে হিংস্র নৃশংস, আবার অন্যদিকে এরা চারিত্রিকভাবে অনেকটা বন্য এবং নৃশংস হয়ে গেছে। মানে ধর্মীয়ভাবেও নৃশংস হয়েছে এবং ধর্মের বাইরে গিয়েও কিন্তু নৃশংস হয়েছে। এটাই তো, যে জাতি এইরকম ধর্মীয়ভাবে ধর্মোন্মাদ, বাকি যারা আছে তারা নিজেদের নেচারাল এবং তাদের চরিত্রগত কারণে প্রচণ্ড রকমভাবে ফ্যানাটিক এবং একই সঙ্গে ভয়ঙ্কর নির্মম নিষ্ঠুর নির্মম। ভাই এই জাতিকে দিয়ে আপনি কোনো কিছু আশা করতে পারেন না। এবং এই জাতির আপনি, হ্যাঁ আপনি মঙ্গল করার জন্য, মঙ্গল চাওয়ার জন্য, মানুষকে বোঝানোর জন্য আপনি ভিডিও করতে পারেন, বক্তব্য দিতে পারেন, it's okay, but আপনার কথা একশো জনের মধ্যে একজনও শুনবে না, আর যারা শুনবে তারাও এটা নিয়ে কোনো কিছুই করবে না, চুপচাপ থাকবে। ক্লিয়ার? অর্থাৎ তাসের ঘরের মতো এখন বাংলাদেশ ভেঙে চুরে খান খান হয়ে যাবে। যখন প্রচণ্ড বন্যার পানি চলে আসে, বুঝছেন, বড় বড় বাঁধ, ওগুলো একেবারে বালির বাঁধের মতো ভেঙে চুরে খান খান হয়ে যায়। সুনামি আসলে ওই যত বড় বাঁধ দেন, যত বড় দাঁত দেন, কোনো কিছুই টেকে না। তো বাংলাদেশে কিন্তু এখন ভয়ঙ্কর রকমভাবে একটা সুনামি চলছে। এই সুনামিটা প্রধানত চলছে ধর্মোন্মাদনার এবং দ্বিতীয়ত চলছে মানুষের পাশবিকতার, এবং সেই উন্মাদনা এবং পাশবিকতার সুনামিতে বাংলাদেশ একেবারে ভেসে যাচ্ছে। আপনি এদেরকে ঠেকাতে পারবেন না। আর যারা নাকি ঠেকাতে পারতো তারা নিজেরাই আসলে এই লাইনের লোক এবং তারা নিজেরাই আসলে এইগুলোকে উৎসাহিত করে। সো বুঝতেই পারছেন। ধন্যবাদ।